কিরে মাল খাসিস, মালে পিনিক কেমন? অল্প দেবো না কম দেবো?
শালা করা মাল।
এই শালা দুমো বাড়াই কোন দে রে শালা, আবার খড়ি থেকে আগুন মাগুন ধরে গেল নাই? দেখি তো একটু দেখি তো।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
ও বাবা জীবন, তোমরা সুখ টান দেখছো, আমি আরো ভাবলাম যে আমার পালায় না আগুন ধরে যায়।
হ কাকা, সুখ টান দিচ্ছি, তোমার পালায় আগুন ধরবি না নে, ও চিন্তা নাই, চিন্তা মুক্ত।
বাবা জীবন, তোমাদের মালের পাওয়ার কত? 12, 12.5 না 20?
আই বল বেশ কাকা, কুড়ি কুড়ি কুড়ি।
তা তোমরা এই যুব সমাজটাকে এইভাবে নষ্ট করে দিলে। তোমরা আমার সওয়ালকে দেখে তো কিছু শিখতে পারো। দেখো না আমার সওয়াল সারাদিন ঘরে বসে পড়ে, এই দেশের মুখ উজ্জ্বল করবে একদিন। আমার সওয়াল পল এসব খায় না, তোরা কি বাল বুকসা খাস? 2 দিন পর ওই বাগানেতে খুঁটে আনা লাগে।
শালা কোন তেলে এ কি মাল দিলি রে, খাওয়ার আগে ফুরো যায়। হ্যাঁ আরে মানে কে এ তো কি মাল দিলে টানার আগে ফুরো যায়, এটা কিছুই নাই, এই দেখ ফাঁকা। এ চাচা কি রে, নতুন কাস্টমার নাই? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাজান, তুই হেনে কে?
কিরে মাইলে মানিক, ওর কি খাওয়াছিস? 25 মধ্যে খাওয়াইছিস না, ও উল্টো পাল্টা কাছ থেকে তোমার বাপ রে কবে তোরে।
আচ্ছা এতক্ষণ আছে না বাউজের বয়ান তো দিলে দেখছো তোমার সওয়াল কি? তোমার সওয়াল আমার কাছে প্রতিনিয়মিতই আসে।
এই শালা কি সত্যি আমার বাপ নাই রে, তুই এরা তো
কিরে মাইলো মানিক, ওর বলে টানের আগেই ফুরো যায়, তে ওর কি পিনিক দেখে তোর ওর বাপেরইও চিনতে না। ও শালা, ওইটা তোমার বাপই, তোমার বাবা আসতে তাহলে নিতে পলাও।
আর মালে তাহলে কি পিনিক দিছে, নিজের আব্বার কিনতে কিনে। আরে শালা।
ওহে শালা শালা, তোমার একটা খুঁজেই দেবো।